কুতুবদিয়া দ্বীপ ঘাট থেকে আপনাদের সবাইকে বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের শুভেচ্ছা। কুতুবদিয়া দ্বীপের নামকরণ মূলত কুতুবউদ্দিন নামে এক পরহেজগার ব্যক্তি এ দ্বীপে আস্তানা স্থাপন করে। পরবর্তীতে আরাকান থেকে বিতাড়িত মুসলমানরা যখন এই দ্বীপে আসতে শুরু করে তখন কুতুবউদ্দিন এদের আশ্রয় দান করেন। পরবর্তীতে কুতুবউদ্দিনের শ্রদ্ধার নিদর্শন হিসাবে কুতুবউদ্দিনের নাম অনুসারে এ দ্বীপের নাম রাখা হয় কুতুবউদ্দিনের দিয়া বা ডিয়া, যা পরবর্তীতে কুতুবদিয়া নামে পরিচিতি লাভ করে। এ দ্বীপে মানুষের পদচারণা ধারণা করা হয় পঞ্চদশ শতাব্দীর শেষ দিকে এবং ষষ্ঠদশ শতাব্দীর শুরুর দিকে এ দ্বীপে মানুষের পদচারণা শুরু হয়। সেই সময় হযরত কুতুবউদ্দিন নামে এক কামেল ব্যক্তি আলী আকবর, আলী ফকির এক হাতিয়া সহ কিছু সঙ্গী নিয়ে মগ ও পর্তুগিজদের বিতাড়িত করে এ দ্বীপে আস্তানা গড়ে তোলেন। ইতিহাস মতে প্রাচীনকাল থেকে চট্টগ্রাম ছিল একটি সমুদ্র বন্দর। খ্রিস্টীয় নয় দশক থেকে আরব বণিকরা চট্টগ্রামের সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ স্থাপন করে। বাংলার মুসলিম শাসন প্রতিষ্ঠার পর চোদ্দ দশক থেকে চট্টগ্রাম বন্দর একটি ব্যস্ত আন্তর্জাতিক বন্দরে পরিণত হয়। তখন সামুদ্রিক জাহাজ উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি ছিল না। অভিজ্ঞ নাবিকরা প্রাচীন প্রচলিত পদ্ধতিতে সাগর মহাসাগর পাড়ি দিতেন। এরই ধারাবাহিকতায় আঠারোশো বাইশ সালে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস উপকূলভাগ বিধ্বস্ত করে দেয়। প্লাবনের ফলে চট্টগ্রাম বন্দর এলাকার সমুদ্রবক্ষে পলি জমে সৃষ্টি হয় অনেক চর। বিস্তীর্ণ এলাকায় নতুন নতুন চর জেগে ওঠার ফলে চট্টগ্রাম বন্দরে দেশি বিদেশি জাহাজ চলাচলে সমস্যা দেখা দেয়। তখন ব্রিটিশ সরকার নির্বিঘ্নে জাহাজ চলাচলের স্বার্থে বাতিঘর স্থাপনের জন্য জরিপ কাজ পরিচালনা করে এবং চট্টগ্রাম বন্দর থেকে প্রায় পঁচিশ মাইল দক্ষিণে তিন দিক থেকে বঙ্গোপসাগর পরিবেষ্টিত কুতুবদিয়া একটি সুইচ বাতিঘর স্থাপন করার সিদ্ধান্ত নেয়। আগে কুতুবদিয়ায় এবং বঙ্গোপসাগরে চলাচলের জাহাজকে সংকেত দেখানোর জন্য এবং পরবর্তী সময়ে চট্টগ্রাম বন্দর এবং সামুদ্রিক এলাকায় বিভিন্ন সময়ে Saint Martin, Cox's Bazar, Norman's Point ও পতেঙ্গায় বাতিঘর স্থাপন করা হয়। কুতুবদিয়া দ্বীপ বাতিঘরের নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো ছেচল্লিশ সালে এবং ঘূর্ণায়মান বাতি স্থাপিত হয় আঠারোশো বিরানব্বই সালে। পাথরের ভিতের উপর নির্মিত কুতুবদিয়া বাতিঘরটি উচ্চতা ছিল প্রায় চল্লিশ মিটার। ছয়টি কামরার পাটাতন ও সিঁড়ি ছিল কাঠের। এখানে সর্বোচ্চ কামরায় আট ফিতার ল্যাম্প বসানো হয়েছিল। ল্যাম্পের মূল জ্বালানি ছিল নারকেল তেল।
এই বাতিঘরের নিচতলা ছিল মাটির নিচে এবং দেয়াল ছিল খুবই পুরু। সেকালে এই বাতিঘর নির্মাণ করতে ব্যয় হয়েছিল চার হাজার চারশো আঠাশ টাকা, যা সেই সময় সর্বোচ্চ ব্যয়ে এই বাতিঘরটি নির্মাণ করা হয়। সুউচ্চ আটতলা এই বাতিঘরের প্রতি কক্ষের উচ্চতা ছিল পাঁচ মিটার। প্রতি কক্ষে ছিল কাচের জানালা। সর্বোচ্চ কক্ষের জ্বালানো হতো বাতি। একটি কাঠের ফ্রেমে রাখা বাতিটি প্রতিদিন সূর্যাস্তের সঙ্গে সঙ্গে জ্বালানো হতো। ব্রিটিশ ক্যাপ্টেন হেয়ারের তত্ত্বাবধানে ও ইঞ্জিনিয়ার জে এইচ টু গুডের নির্দেশনায় কুতুবদিয়ার বাতিঘরটি নির্মিত হয়। কুতুবদিয়া দ্বীপের দক্ষিণ ধুরুং ইউনিয়নের আলী ফকির ভেলে পশ্চিম সমুদ্র উপকূলে নির্মিত এই বাতিঘরটি আঠারোশো সাতানব্বই সালের প্রচণ্ড ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। সমগ্র লাইট হাউস নড়বড়ে হয়ে যায়। লাইট হাউসের রক্ষণাবেক্ষণ বাসভবন বিধ্বস্ত হয়। ভবনের কাঠের মেঝে বাতাসে তীব্রতায় প্রায় সত্তর মিটার দূরে ছিটকে পড়ে। ভবনের টিনের তৈরি ছাদ আশেপাশের মাঠে গিয়ে আছড়ে পড়ে। স্তূপকৃত বড় বড় পাথর পর্যন্ত ছড়িয়ে ছিটে যায়।
মূলত কুতুবউদ্দিন আউলিয়া ওনার নামে এই দ্বীপের নামকরণ করা হয় কুতুবদিয়া দ্বীপ।
উনিশশো ষাট সালে ঘূর্ণিঝড় ও সামুদ্রিক জলোচ্ছ্বাসে স্থায়ী ভাঙ্গনে বিলীন হবার পূর্ব পর্যন্ত এ বাতিঘর বিরামহীন আলো দেখিয়ে জাহাজের নাবিকদের প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূর থেকে নির্দেশনা দিত।
আর এখানে অতিথিদের জন্য খাবারের সুব্যবস্থা আছে।
সেই বাতিঘর সমুদ্রে বিলীন হয়েছে বহু আগে, তবে এখনও ভাটার সময় সেই বাতিঘর ধ্বংসাবশেষ কখনো কখনো জেগে উঠতে দেখা যায়। বাতিঘর এলাকার পর যে বাতিঘর তৈরি করা হয়েছিল সেটি এখন নাবিকদের পথ দেখায়। বড়ঘোপ বাজার থেকে সমুদ্র সৈকত ধরে উত্তর দিকে কিছু দূর গেলেই বর্তমান বাতিঘরের অবস্থান। এই কুতুবদিয়া দ্বীপের দর্শনীয় স্থানগুলো: কুতুবদিয়া সমুদ্র সৈকত উত্তর দক্ষিণে প্রায় ষোলো কিলোমিটার বেশি দীর্ঘ। বেশিরভাগ এলাকায় বেশ নির্জন, পর্যটকদের আনাগোনা নেই বললেই চলে। মাঝে মধ্যে শুধু আছে জেলেদের কর্মব্যস্ততা। কোথাও কোথাও সৈকতের পাশে আছে ঝাউ গাছের সারি। কুতুবদিয়া সৈকতের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হলো প্রচুর গাংচিল ঘুরে বেড়ায় সেখানে। নির্জনতার সুযোগে সৈকতের কোথাও কোথাও লাল কাঁকড়া দল ঘুরে বেড়ায় নির্ভয়ে। সূর্যাস্তের দৃশ্য দেখার জন্য কুতুবদিয়া সৈকত আদর্শ জায়গা। এছাড়াও বাংলাদেশের বড় পরীক্ষামূলক বায়ু বিদ্যুৎ কেন্দ্র কুতুবদিয়ায় অবস্থিত। ধন্যবাদ সবাইকে।